তবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকে আল্লাহর কাছে যেন ক্ষমা আছে আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সব সময় খোলা এবং তিনি এই তওবা বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন বলেন রাসুল সা আলাইহ وسلم বলেন ওয়াল্লাযী তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুযনিবু তোমরা যদি ভুল না করতে লাজাহাব আল্লাহু বিকুম আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা জা আবি কওমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউযনিবুন ওরা খালি ভুল করত ফায়াস্তাগফিরুন আর ক্ষমা চাইতো আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে এই বানি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা